একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি তার করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখতে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা

আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না বলেন না কি কেন্সাদ আপন আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া বলে না আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের সাথে প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছে নিউজ আজীব এটা তার সব সময় নাম বহুদিন যাবত বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ উত্তম বিনিময় দান দিনের পর পর দিন বছরের বছর শুনলাম কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখ একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহে আপনাদের জন্য নসিহত করে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছে বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাছ বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করে মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিক লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ মুসলমান বানাইছে মুসলমান বানাইছেনি আল্লাহ তাআলা একটা মহউদ্দেশ্য একটা উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফাহাসিবতুম анমা খলকনাকুম আবাসা কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি আল্না খুল গিলাই না লাল এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবস আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না

কি ভাবছেন তো আল্লাহ তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শুনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে

সত্যবক জমিনের নিচে যা তাও আপনি এই আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার বর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ইয়ার কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে

তোমাদেরকে জিজ্ঞেস করা আশরের ময়দানেতে আল্লাহ তাদেরকে বলবে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসকুলুন আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কাইফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসকুলুন তাদেরকে সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত আছে ওয়া ইন মিনকুম ইল্লা ভারিদহা আল্লাহ বলে তোমাদেরে একদম এমন হবে না নবী বলো রাসূল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসেরামার মধ্যে প্রত্যেকে হাতে হবে হয় ডান হাতে নয় বাম প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নিজের জিন্দিগির মিজানের পাল্লায় দিবে উজনের জন্য আহা আল্লাহ বলে পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোন ওজন আসবে একশো গ্রামও হবে একশো গ্রাম জিন্দিগিটা শুধু বাদ দরকারি আর বন

যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে বিক্ষিপ্ত এজন্য দোস্ত সবাই রে বলি শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা জুম্মার বয়ান ডিল দিয়ে আসুন কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো। অথচ সে তার প্রতি মনোযোগী দীঘা হল না আমার আবদুল্লা মুমিম্মান দুঃখের আয় আর রব্বি আদা সুম্মা আ রাজা আল্লাহ বলেন আমার কথা যার সামনে বেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ নিকৃষ্টী যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস কত বড় মালিকের কালামা ছিঁড়ে যাওয়ার কথা

আস্কের জন্য না জিন্দিগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিন দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোন কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাইরের হুজুর কোন কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাদিটলে থেকে আসি নাই चांदের দেশ থেকে আসি নাই ঠিক কি না আমিও এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান মাওলানা ইয়াহইয়াও এক গ্রামের সন্তান হুজুর এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোন কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এগুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা এটা কেমনে ফাইসালা হইল মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মাগরিবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে তো তো এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা উড়া দূরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দাম এই জন্য গুরুত্বপূর্ণ এটা যদি মাহরুক থেকে নজর সরু ব্যক্তির মোহর কোন বিষয় না জনপ্রিয়তা কোন বিষয় আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে